নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব চটজলদি নিরামিষ একটি রান্না, আলু পোস্ত। তো দেখো, সেই জন্য এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে সমস্ত রকমের গুঁড়ো মশলা আছে। এদিকে বাটা মশলার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, লবণ, সর্ষের তেল, আর এখানে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা আলু পোস্ত, পোস্ত, এটাকে ভালো করে বেটে নিয়েছি। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চলো তেলটা গরম হোক। অনেক সময় আমরা নিরামিষ দিনে কি হয় যে হাতের কাছে ভালো কোনো সবজি না থাকায় ভালো সেরকম রান্না করে উঠতে পারি না। তো সেই জন্যই এই একদম নিরামিষ দিন বা যে কোনো দিনে তোমরা এই আলু পোস্তটা একবার ট্রাই করে দেখবে। খুব সুন্দর একদম চটজলদি রান্না হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে। একদম গরম গরম ভাতে আলু পোস্ত। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুটাকে বেশ খানিকক্ষণ কিন্তু সুন্দর করে লাল লাল করে একটু ভাজতে হবে। দেখো একদম ভালো করে ভাজতে হবে। দেখো আলুটাকে সুন্দর করে একদম লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর ভালো করে এটাকে মিশিয়ে নেবো আলুর সাথে।
দেখো সমস্ত মশলা এখানে আমরা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এবার আলুটাকে আর মিনিট দুয়েক মতন একটু ভেজে নেব, আলুটা যাতে ভালোভাবে একদম নরম হয়ে যায়। দেখো আলুটা কিন্তু একদম আমাদের সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প জলটা দেবো, তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে জলটা দেবো যতটা জল লাগবে। এবার আলু পোস্তর মেন ইনগ্রিডিয়েন্টস পোস্ত বাটাটা দিয়ে দেবো। দেখো বেশ কিন্তু একটা মাখা মাখা ব্যাপার এসছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জল দেবো। যতটা পরিমাণে তোমরা ঝোল রাখতে চাও সেই পরিমাণে নিজেদের মতন পরিমাণ করে জলটা দেবে। আর যদি চাও মাখা মাখা একটু দেবে, মাখা মাখাভাবে তরকারিটা তৈরি করবে, তো সেই পরিমাণে জলটা দেবে। দেখো পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এবার এটাকে মিনিট পাঁচেক মতন ভালো করে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ফুটতে দেবো। দেখো এটাকে আমরা মিনিট পাঁচেক ঢাকনা দিয়ে ফুটিয়েছিলাম। ফোটানোর পরে একদম ঝোলটা টেনে গেছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো আমাদের গরম গরম আলু পোস্ত একদম সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। গরম ভাতে কি আলু পোস্ত হলে আর কি কিছু লাগে? তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।